বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের পঞ্চম পর্ব। এই পর্বে এটা হচ্ছে আসলে মেন পর্ব, যে পর্বে আপনি দেখতে পারবেন যে আপনি কিভাবে আপনার ডিএসআরকে প্রোডাক্ট দিবেন বা ডিপো হলে তাদের কাস্টমার যারা আছে আপনাদের তাদেরকে কিভাবে প্রোডাক্ট দিবেন এবং কিভাবে রিটার্ন নিয়ে বুঝে নেবেন। তো আমি যেহেতু ডিএসআরটা মেন, তো আমি ডিএসআর বেজে বোঝাচ্ছি যে ডিএসআরকে আপনি কিভাবে প্রোডাক্ট ডিস্ট্রিবিউট করবেন এবং সে যখন প্রোডাক্ট সেল করে রিটার্ন দিবে কিভাবে তার কাছ থেকে টাকা বুঝাই নেবেন, সব কিছু একটা প্ল্যাটফর্মে আপনার ইনশাল্লাহ হয়ে যাবে। আপনাকে বিভিন্ন জায়গাতে বিভিন্ন মেনুতে যেতে হবে না। তো প্রথমে যে হচ্ছে আপনার একজন ডিএসআর আপনার সিলেক্ট করেন, যে আপনি ধরে নেন যে এই যে হৃদয় নাম বা রাকিব নামে একজন ডিএসআর, এই ডিএসআরকে আপনি একটা রুটে পাঠালেন, আপনার ধানমন্ডির রুটে তাকে পাঠিয়ে দিলেন আজকের ডেটে। আপনি যখন প্রোডাক্ট সিলেক্ট করবেন আপনি প্রোডাক্টের ক্যাটাগরি, ব্র্যান্ড ওয়াইজও প্রোডাক্ট ফিল্টার করতে পারবেন। আবার যদি মনে করেন যে না, product category brand wise filter করবো না, আপনি সরাসরি প্রোডাক্ট নেম দিয়েও সার্চ দিতে পারবেন। তো আমি ধরে নিচ্ছি যে তাকে আপনি ধরেন একমি রাইস বার্ন অয়েল দিচ্ছেন, তারপরে আপনার যদি ইনভয়েসে কোনো নোট দিতে চান সেক্ষেত্রে এখানে ইনভয়েসের নোট দিয়ে দেবেন যে আর্জেন্ট ডেলিভারি, যে কোনো ধরনের নোট আপনি এখানে লিখলে সেটা চলে আসবে। এবং যখনই আপনি কোনো ডিএসআর সিলেক্ট করবেন তখন ওই ডিএসআরের ডিউটা আপনার এখানে কিন্তু শো করবে যে আপনার এই ডিএসআরের ডিউ কত আছে, এটা আপনি সফটওয়্যারে দেখতে পারবেন। তারপরে দেখা গেল যে আপনি প্রোডাক্ট আরও প্রোডাক্ট আছে, যে আপনার নাজেশ্বর সরি আপনার নাজেশ্বর প্রোডাক্ট, এই এই ধরেন এই প্রোডাক্টটা দিচ্ছেন, তারপরে আপনার তাকে দিচ্ছেন মাস্টার্ড অয়েল দিচ্ছেন, এরকম বেশ কিছু প্রোডাক্ট আছে যে প্রোডাক্টগুলো আপনি যত ধরনের প্রোডাক্ট দিতে চান এইভাবে আপনি আপনার মতো করে সিলেক্ট যদি প্যাকেটে দিতে চান, আপনি ধরেন এটা এটাকে দিলেন দশ প্যাকেট, এটাও দিলেন দশ, এটা দিলেন দশ, প্যাকেট দিলে প্যাকেট, পিসে দিলে পিস, যদি প্যাকেট দেন তাহলে অটোমেটিক্যালি এটা কোয়ান্টিটি চেঞ্জ হয়ে যাবে, যদি এটা এটাকেও প্যাকেট দেন তাহলে এটা কোয়ান্টিটি চেঞ্জ হয়ে যাবে, এটা যদি কার্টন দেন তাহলে এটা কার্টনটা কীভাবে কোয়ান্টিটি চেঞ্জ হয়ে যাবে। তো টোটাল দেখা গেলো যে আমি প্যাকেট কার্টন করে হিসাব করে দেখলাম, তো আপনি টোটাল তাকে কি এগুলো সবগুলোই কিন্তু পিস হচ্ছে যেহেতু বেজ ইউনিট, আপনি তাকে এই প্রোডাক্টগুলো তাকে দিলেন। এবং যদি আপনি কোনো তার সাথে কোনো ফ্রি অন্যান্য ফ্রি প্রোডাক্ট দিতে চান সেক্ষেত্রে আপনি এখান থেকে ফ্রি প্রোডাক্ট অ্যাড করতে পারবেন। এই যে এখানে প্রোডাক্টের নাম, যদি আপনি প্রোডাক্টের ফ্রি প্রোডাক্ট কিছু থেকে থাকে তাহলে আপনি প্রমোশনালি কিছু ফ্রি দিচ্ছেন, সেক্ষেত্রে এই প্রোডাক্টগুলোর নামগুলো আপনি এখানে অ্যাড করে নিতে পারবেন যে তাই এই ডিএসআরকে কী কী প্রোডাক্ট ফ্রি দিলেন। আর যদি আপনার এই প্রোডাক্টের সাথে যদি ফ্রি থাকে সেই প্রোডাক্টগুলো এই ফ্রি হচ্ছে এই প্রোডাক্টের সাথে, সাপোজ র্যাকমি রাইস বার্ন অয়েলের সাথে র্যাকমি রাইস বার্ন অয়েল ফ্রি একটা ফ্রি, এই প্রোডাক্টের সাথে সেম প্রোডাক্টের সাথে সেম প্রোডাক্ট ফ্রি, আর এই আদার্স ফ্রি প্রোডাক্ট হচ্ছে যদি অন্যান্য প্রোডাক্ট ফ্রি দেন, ঠিক আছে। তো আমি জাস্ট এই যেভাবে দিয়ে দিচ্ছি ফ্রি, তো আমি এইটা একটা পিসে করে দিই তাহলে আপনার ইজি হবে, তো আমি ফ্রিতে না দেখালে আপনার সুবিধা হয় বুঝতে। তো টোটাল হচ্ছে আপনার তিপ্পান্ন হাজার দুইশো পঞ্চাশ টাকা আপনি রাকিব ডিএসআরকে আপনি তাকে দিলেন, দিয়ে আপনি তাকে মার্কেটে পাঠিয়ে দিলেন।
কী কী প্রোডাক্ট দিলেন সেটা আপনি দেখতে পাচ্ছেন যে আপনি কী কী প্রোডাক্ট দিচ্ছেন। তো এই যে রাকিব ডিএসআরকে আপনি যখন প্রোডাক্ট দিচ্ছেন, এই প্রোডাক্টটা দেখলে আপনি ইনভয়েসে দেখলে বুঝতে পারবেন। এই ইনভয়েসে ক্লিক করলে যে আমি এই রাকিবকে আমি কী কী প্রোডাক্ট দিয়েছি, কয় তারিখে দিয়েছি এবং তাকে কোন রুটে পাঠিয়েছি। এই যে ডিএসআরের নাম রাকিব, তার ফোন নম্বর চলে আসছে, রুট নেম চলে আসছে, ডেট চলে আসছে, ইনভয়েস নম্বর চলে আসছে। আপনি তাকে দুই কার্টন দিয়েছেন, দুই কার্টন দুই প্যাকেট রাকমি অয়েল দিয়েছেন, তারপর দশ প্যাকেট দিয়েছেন তাকে নাজিসের চাল, তারপর প্রাণ ফুডের মাস্টার্ড অয়েল দিয়েছেন দশ পিস। এই হচ্ছে টোটাল বাহান্ন হাজার দুইশো পঞ্চাশ টাকা তাকে আপনি দিয়েছেন। তো এখন এই যে রাকিব দেখা গেলো যে আপনার মার্কেটে গেল, মার্কেটে যাওয়ার পরে সে তার মতো করে সেল করলো। সেল করার পরে এবার আপনার কাছে কি হচ্ছে, আপনাকে এসে রিটার্ন বোঝাই দিয়ে ক্যাশ বোঝাই দিবে। তো আপনি এই যে হোলসেল লিস্টেই থাকবেন, হোলসেল লিস্টে আপনি দেখবেন আজকে ডেট ওয়াইজ ফিল্টার করতে পারবেন, ডিএসআর ওয়াইজ ফিল্টার করতে পারবেন, স্ট্যাটাস ওয়াইজ ফিল্টার করতে পারবেন যে কোনটা কি স্ট্যাটাসে আছে। তো আমি এইখানে রাকিব, এই যে রাকিবের ডিএসআরকে এখন আপনার সে আপনার কাছে রিটার্ন আসছে, আপনি তাহলে কি করবেন, সিলেক্ট বাটনে ক্লিক করে অ্যাডজাস্টমেন্টে যাবেন। অ্যাডজাস্টমেন্টে গেলে আপনার টোটালটা কিন্তু চলে আসবে, আপনি তাকে কী কী প্রোডাক্ট দিয়েছেন। এগুলো এডিটেবল না, কারণ এগুলো অলরেডি আপনি তাকে দিয়ে পাঠিয়ে দিয়েছেন, এগুলো আপনি চাইলেও এডিট করতে পারবেন না, ঠিক আছে। আপনি তাকে টোটাল এত টাকার মাল দিয়েছেন, এখন সে রিটার্ন নিয়ে এসছে, সবগুলো কিন্তু বেজ ইউনিট পিসে কিন্তু চলে আসছে। এখন দেখা গেলো যে আপনি এই যে কোয়ান্টিটি সে দিয়েছে, আপনি দেখা গেলো যে এখান থেকে সে পাঁচ পিস রিটার্ন দিয়েছে, এইটারও পাঁচ পিস রিটার্ন দিয়েছে, এইটারও পাঁচ পিস রিটার্ন দিয়েছে, তাহলে টোটাল আপনার এই এইগুলো সে রিটার্ন দিয়েছে। আপনার তখন অটোমেটিক্যালি চলে আসবে নিট সেল কত, তাহলে রিটার্ন কোয়ান্টিটি বাদ দিয়ে নেট কোয়ান্টিটি চলে আসছে পঞ্চান্ন, একশো পনেরো, পাঁচ, টোটাল হচ্ছে এত কোয়ান্টিটি আপনার সে নেট সেল দিয়েছে এবং এত টাকার সে নেট সেল দিয়েছে, ঠিক আছে। এখন আপনার এই উনপঞ্চাশ হাজার নয়শো পঁচাত্তর টাকা তার কাছ থেকে আপনি বুঝিয়ে নেবেন। তো আপনি ধরেন উনপঞ্চাশ হাজার নয়শো পঁচাত্তর টাকার ভেতরে এবার সে এই যে আপনি এখানে আপনার অন্য কোথাও যেতে হবে না, এই ফিল্ডেই সব কিছু করতে পারবেন। আপনার বুঝায় নেওয়ার জন্য অন্য কোথাও যেতে হবে না। আপনি জাস্ট রিটার্ন কোয়ান্টিটি সে কতগুলো কোন প্রোডাক্ট কটা রিটার্ন দিল সেটা বসায় দিবেন, তারপরে আপনি দেখা সে ক্যাশ বুঝে নেবেন। আপনি রিসিভ পেমেন্টে ক্লিক করেন, অ্যাড রো, আপনি তাকে দেখা যাচ্ছে ক্যাশ দিচ্ছে আপনার কাছে এই আপনার ইয়ের জন্য উনপঞ্চাশ হাজার নয়শো পঁচাত্তর টাকার এগেনস্টে সে আপনাকে আমি ধরে নিচ্ছি তিরিশ হাজার টাকা সে আপনাকে ক্যাশ দিচ্ছে। তো ক্যাশ দিলে আপনি জাস্ট ক্লোজ ক্লোজ করে দিতে পারেন। আবার যদি মনে করেন যে সে কিছু বিকাশেও দিল, আবার অ্যাড রো করেন, এই যে বিকাশ সিলেক্ট করেন, বিকাশে সিলেক্ট করে আমি ধরে নিচ্ছি সে বিকাশে দিচ্ছে আপনাকে আরও দশ হাজার টাকা, তাহলে টোটাল চল্লিশ হাজার টাকা আপনি আলটিমেটলি তার কাছ থেকে ক্যাশ বুঝে পাইলেন। এখনও নয় হাজার নয়শো পঁচাত্তর টাকা তার তার নামে কিন্তু ডিউ থাকবে। এখন সে বলল কি যে আমার কিছু খরচ হয়েছে, আপনার এখানে কি কি খরচ হয়েছে, এখানে জাস্ট এখানে অ্যাড এক্সপেন্স আমি আবারও দেখাচ্ছি, এই যে এক্সপেন্সে এই হেডটা, যে হেডটা আপনি প্রথমে সেটিংসে করেছেন সেই হেডগুলাই কিন্তু এখানে অটোমেটিক্যালি চলে আসবে, ঠিক আছে। আপনি ধরেন ট্রান্সপোর্ট দিলেন, সাপোজ আপনার ট্রান্সপোর্টের খরচ হয়েছে পাঁচশো টাকা, আরও আরও কিছু খরচ হয়েছে লাইক নাস্তা বিল করেছি, কিংবা ট্রান্সপোর্ট মেনটেনেন্স বাবদ খরচ হয়েছে আপনার আপনি যখন এখানে যা করবেন এগুলো কিন্তু অটোমেটিক্যালি অ্যাডজাস্ট হবে। হ্যাঁ, এই যে দেখেন আপনি যে পাঁচশো দিয়েছেন, এই চল্লিশ হাজারের সাথে পাঁচশো কিন্তু চলে আসছে। আপনি এখানে কারেন্ট দেখতে পারবেন যার কত টাকা বাকি থাকলো। তো দেখা গেলো যে আপনার চারশো পঁচাত্তর টাকা সে আরও কিছু দিয়েছে, তার মানে নয় হাজার টাকা তার ডিউ থাকলো। আমি নয় হাজার দিয়েই ইয়ে করি। এখন দেখা গেলো যে আরও কিছু আছে যেগুলো আপনার হেডে নাই, কিন্তু আদার্স কোনো অ্যাডজাস্টমেন্ট লাইক যেটা হয় সেটা হচ্ছে যে আপনার ড্যামেজ প্রোডাক্ট আছে, আপনার ড্যামেজ কোনো প্রোডাক্টের এগেনস্টে আপনি ক্যাশ দিয়ে দিয়েছেন। ড্যামেজ একটা প্রোডাক্ট আছে, আপনার কোনো একটা দোকানদারের কাছে গেছে, সেই দোকানদার বলছে যে আগের এই যে আপনার ড্যামেজ প্রোডাক্টটা রিটার্ন নিয়ে যান এবং তার এগেনস্টে আমাকে ক্যাশ দিয়ে দেন। সেক্ষেত্রে তখন আপনি এখান থেকে লিখে আদার্স এখানে যা ইচ্ছা লিখবেন যে ড্যামেজ অ্যাডজাস্টেড ক্যাশ পেইড, এটা বাবদ আপনি ধরেন এক হাজার টাকা দিয়েছেন, ঠিক আছে। তার মানে এখন টোটাল এই আট হাজার টাকা আপনার তার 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 নামে ডিউ থাকবে। এখন কত হলো এই এক হাজার টাকা, এটা তো ডেফিনেটলি ইয়ের থেকে বাদ চলে যাবে, কারণ ওই টাকাটা তো আপনার ড্যামেজের যে টাকাটা, ওই টাকাটা তো আপনার আপনাকেই দিতে হবে। সো আলটিমেটলি ওই টাকাটা ডিএসআর থেকে বাদ যাবে, এটা ডিএসআর এর ডিউতে আর আসবে না। সো এই যে টোটাল সে আপনার ডিএসআর কাছ থেকে আপনি তাকে এখনও আট হাজার টাকা ডিউ পাবেন, মানে বাকি থাকবে ডিএসআর এর নামে। ডিএসআর বললো পরে দেবো কিংবা পরে অ্যাডজাস্টমেন্ট করবেন। আপনি যখন ডিএসআর এর লেজারে যাবেন তখন ডিটেলসে দেখতে পারবেন যে কার কবে কি বাকি, কবে কত টাকা নিয়েছে। এখন যেটা একটু আগে যখন আমি প্রথম একটা পর্বে দেখিয়েছিলাম কাস্টমার অ্যাড বা ওই যে কন্ট্যাক্টের ভিতরে, যে সে বলছে যে ভাই একটু নোট ডাউন করে রাখেন যে এই আট হাজার টাকার ভেতরে একটা দোকান আছে বা নিউ পারল স্টোর, তার কাছ থেকে পাওয়া যাবে পনেরোশো টাকা। এটা যে ডিএসআর এর ডিউ থেকে বাদ যাবে তা কিন্তু না, এটা জাস্ট নোট ডাউন করে রাখা। আবার সে আর একটা বললো আর একটা আছে শুধু পারল স্টোর, তার কাছ থেকে পাওয়া যাবে সাপোজ পাঁচশো টাকা। তো এটা জাস্ট নোট হিসেবে থেকে যাবে। এটার সাথে এই দুই হাজারের সাথে যে ডিউটা এইট এইট থাউজেন্ড মাইনাস হবে তা কিন্তু না, এটা জাস্ট আপনার নোট করে রাখার জন্য। পরবর্তীতে যদি কোনো আপনি যেন বুঝতে পারেন যে যদি সাপোজ আপনার ডিএসআরটা চলে গেল, না বলে চলে গেল, আপনি যেন বুঝতে পারেন যে কোন কাস্টমারের কাছে সে কত টাকা ডিউ রেখেছিল কোন ইনভয়েসের এগেনস্টে। তো এই এইভাবে আপনি, আমি আশা করি বোঝাতে পারছি। এটাই মেন পর্ব, সেটা হচ্ছে যে কীভাবে আপনি অ্যাডজাস্ট করবেন, কীভাবে আপনি ক্যাশ তার কাছ থেকে বুঝে নেবেন একটা প্ল্যাটফর্মে একটা জায়গায় একই পেজে, ঠিক আছে। আপনি জাস্ট এবারে সেভ করে দেন, এই যে আপনার ইনভয়েসটা সেভ হয়ে গেল। আপনি যদি এই ইয়েটা দেখতে চান হোলসেল লিস্টে যে আপনার অ্যাডজাস্টমেন্ট লিস্টে যে যদি আপনি দেখতে চান যে যে এই রাকিবের কী অ্যাডজাস্টেড হয়েছে, এই যে আপনি এখানে ক্লিক করলে আপনি যদি ডিটেলস দেখতে পারবেন যে তার তাকে আপনি টোটাল কত টাকার মাল দিয়েছিলেন, কত টাকার মাল দিয়েছিলেন এবং কত টাকা সে রিটার্ন দিয়েছে এবং আপনার কি কি প্রোডাক্ট রিটার্ন দিয়েছে, সব কিছু কিন্তু এখানে চলে আসবে। নেট প্রোডাক্ট কতগুলো সেল করেছে, কত টাকা দিয়েছে, কত টাকা অ্যাডজাস্ট হয়েছে এবং তার নামে ডিউ কত আছে, সব কিছু। এবং কিসে কিসে রিসিভ করেছেন, এই যে ক্যাশে রিসিভ করেছেন এত টাকা, ব্যাংকে রিসিভ করেছেন এত টাকা, খরচ করেছে সে এত টাকা, আর আদার্স অ্যাডজাস্টমেন্ট দিয়েছেন এত টাকা। এইভাবে কিন্তু সুন্দর করে আপনি আপনার মতো করে একইভাবে একটা পেজে দেখতে পারবেন। এবং চাইলে আপনি এটাকে প্রিন্ট করতে রাখতে চান, আপনি জাস্ট প্রিন্ট বাটনে ক্লিক করেন, এই প্রিন্ট বাটনে ক্লিক করলে আপনি প্রিন্ট করে রেখে দিতে পারেন। এখন কথা হচ্ছে যে এই যে আপনার হোলসেল অ্যাডজাস্টমেন্টে দেখালাম, আপনার এর সাথে আমাকে আরেকটা জিনিস দেখাই দিতে হবে, যে রিপোর্টে যে আপনি দেখতে পারবেন যে এই রাকিবের কাছ থেকে কিংবা এরকম তো আপনার অনেকগুলো ডিএসআর থাকবে, আপনি সেই হিসাব করে আপনি তাদের কাছ থেকে ক্যাশ বুঝে নেবেন। সেক্ষেত্রে আপনি জাস্ট রিপোর্টে চলে যান, রিপোর্টে যেয়ে যদি আপনি সেলস রিপোর্টে যান, সরি অ্যাকাউন্টস রিপোর্টে যান, অ্যাকাউন্টস রিপোর্টে যেয়ে কিন্তু আপনি ডে বুকে বা ক্যাশ বুকের থেকে আপনি এখান থেকে দেখে নিতে পারবেন যে ক্যাশ বুকে কার কাছ কবে কয় তারিখে আপনার ক্যাশ ঢুকেছে। আচ্ছা, আর সেলস রিপোর্টে যেয়ে যদি আপনি ডেইলি কালেকশন অ্যান্ড সেলস R daily settlement, এই দেখেন ডেইলি কালেকশন অ্যান্ড সেলস R daily settlement, এই দুইটা হচ্ছে আপনার, আপনি ডেইলিটা ডেইলি দেখে নিতে পারবেন যে আজকে আমার কত টাকা কালেকশন হয়েছে। সো আপনি ডেইলি কালেকশনে ক্লিক করলে আপনার এখান থেকে যখন আপনি ক্লিক করবেন আপনি দেখবেন যে এই যে ডিএসআর রাজ রাকিব তাকে সেল করেছে এত টাকা, নেট সেল কিন্তু এটা, ঠিক আছে, সরি এটা হচ্ছে আপনার ডিস্ট্রিবিউট করেছেন এত টাকা, নেট সেল করেছেন এত টাকা, রিটার্ন হচ্ছে এত টাকা, নেট সেল হচ্ছে এত টাকা, খরচ করেছে সে এই প্ল্যাটফর্মে, তার কাছ থেকে আপনি ক্যাশ বাবদ ক্যাশ আর ব্যাংক মোবাইল ব্যাংক মিলে টোটাল রিসিভ করেছেন এত টাকা। এবং এর যদি আপনি আবার ডিটেলসে যেতে চান তাহলে আপনি ডেইলি সেটেলমেন্টে যেয়ে আপনি দেখতে পারবেন যে এখান থেকে যে কোন কাস্টমার, এই যে রাকিবের কাছ থেকে তাকে কি কি প্রোডাক্ট দিয়েছিলাম, কত টাকার মাল দিয়েছিলাম এবং কত টাকার সে রিটার্ন করেছে এবং নেট সেল কত টাকা হয়েছে। এক্সপেন্সের অ্যাডজাস্টমেন্ট আপনি এখান থেকে দেখে নিতে পারবেন, আদার্স অ্যাডজাস্টমেন্ট আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। আর তার কাছ থেকে কী কী প্ল্যাটফর্মে আপনার ক্যাশে ব্যাংকে কী কীভাবে আপনি তার কাছ থেকে টাকা কালেকশন করেছেন। এরকম যত ধরনের আপনার যত একদিনে দেখুন আপনার চারজন ডিএসআর, সবগুলো ডিএসআর আপনি এখানে চলে আসবে, আপনি ডেট ওয়াইজ ফিল্টার করে দেখে নিতে পারবেন। যদি আপনি আগের ডেটে দেখতে চান সেক্ষেত্রে এখান থেকে ডেটে ক্লিক করলে আপনি আগের ডেটে দিলে আপনি যদি আমি ধরেন আমি ধরে নিচ্ছি একুশ তারিখের একটা ডেট দিলাম, একুশ তারিখে যদি ডেট দিই তাহলে এই যে দেখেন একুশ তারিখে কিন্তু হিউজ ট্রানজেকশন হয়েছে। কি কি এই যে আপনার এই তারিখে রাজু ডিএসআর কাছে গেছে, ঠিক আছে। এইভাবে আপনি আপনার মতো করে দেখে নিতে পারবেন। সরি আমি যে চলে গেল, আমি আবারও যাই একুশ তারিখে। এই যে একুশ তারিখে আপনি দেখে নিতে পারবেন যে আমি কে কোন বাবদ কত কি খরচ করেছে এবং কতগুলো সেল করেছে এবং এক্সপেন্স কত হয়েছে, আদার্স অ্যাডজাস্টমেন্ট কী কী হয়েছে এবং এর টোটাল হিসাবটা আপনি এই যে উপরে পেয়ে যাবেন, ঠিক আছে। যে টোটাল নেট সেল কত হয়েছে, টোটাল খরচ কত হয়েছে, আদার্স টোটাল কত হয়েছে এবং টোটাল রিসিভ কত হয়েছে। সো আপনার এই যে আপনি ডেইলি যে ট্রানজ্যাকশন হবে এই দুইটার রিপোর্টটা আপনি সবসময় ডেইলি সেলস কালেকশন এবং ডেইলি সেটেলমেন্ট এই দুইটা জায়গাতে আপনি সেলস রিপোর্টের ভেতরে এই দুইটা জায়গাতে পেয়ে যাবেন।
ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন। আর এটা যেহেতু মেন পর্ব, এটা একটু ভিডিওটা একটু বড় হচ্ছে। তো সো আপনার হোলসেল লিস্টে যে আপনি যখনই যে আরেকটা জিনিস খেয়াল রাখবেন, যেটা অ্যাডজাস্ট হয়ে যাবে সেইটা কিন্তু আর এই হোলসেল লিস্টে আসবে না, মানে ডিস্ট্রিবিউটরশিপ ডিস্ট্রিবিউট যখন আপনি ডিএসআরদের দিবেন তাদের এই লিস্টে কিন্তু আর থাকবে না, এটা তখন অটোমেটিক্যালি এই হোলসেল অ্যাডজাস্টমেন্ট লিস্টে লিস্টে চলে যাবে। সো আপনি এখান থেকে ইনভয়েস নাম্বার ধরে ফিল্টার করতে পারবেন, ডিএসআর ধরে ফিল্টার করতে পারবেন। আপনি যদি রাকিবের কাছে দেখতে চান যে রাকিবের কাছে আমি কবে কয় তারিখে কী কী কাহিনী করেছে, সো আপনি এখান থেকে দেখতে পারবেন এবং ইনভয়েসে ক্লিক করলে ওইটার ডিটেলসে অ্যাডজাস্টমেন্টে চলে যেতে পারবেন। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন হোলসেল অ্যাডজাস্টমেন্টটা কীভাবে করবেন। এবার আসেন ডিএ ডিউ কালেকশন। যদি আপনি ডিউ কালেকশনে যান, দেখা গেলো যে আপনার ডিএসআর বেস ডিউ কালেকশন করতেছেন, আপনার যে ডিএসআর এই যে রাকিবের কাছ থেকে টাকা পাবেন আপনি, এত টাকা এখনও পাবেন। সো আপনি জাস্ট এই ডিউ কালেকশনে যেয়ে আপনি অ্যাড পে এইখান থেকে আপনি অ্যাড করতে পারবেন, আবার আরেকটা জায়গা থেকে করতে পারবেন। এই যে ডিএসআরের যে ইয়ে আছে আপনার, এই যে রাকিবের যে প্রোফাইল আছে, এই প্রোফাইলে যেও কিন্তু আপনি এখান থেকেও রিসিভ পেমেন্ট করতে পারবেন। এখানে রিসিভ করলে রিসিভ হয়ে যাবে, রাকিবের কাছ থেকে টাকা পাচ্ছেন রিসিভ হয়ে যাবে, পেমেন্ট করলে পেমেন্ট হয়ে যাবে। সো আপনি যেখান থেকেই যান সেখান থেকেই করতে পারবেন। আপনি এখান থেকে আমি যাই, যেহেতু ডিউ কালেকশনস, সো আপনি এখানে ক্লিক করেন, আপনি অ্যাড নিউ ডিউ করেন, আপনি রাকিব দেন। সো রাকিবের এই যে এই ডিউটা কিন্তু চলে আসছে এখানে। হ্যাঁ, যে আপনি যখনই রাকিব সিলেক্ট করবেন তখনই দেখ আপনাকে দেখাবে যে রাকিবের সেলস ডিউ কত টাকা আছে। এখন দেখা গেলো তার কাছ থেকে রিসিভ করতেছেন কত টাকা, আপনি সাপোজ দুই হাজার টাকা রিসিভ করতেছেন তার কাছ থেকে। কিসে রিসিভ করছেন? ক্যাশে রিসিভ করছেন। নোট থাকলে নোট দিয়ে দিবেন এখানে, যদি কিছু লিখতে চান সেটা এখানে দিয়ে দেবেন। সেভ করেন, তখন সেভ হয়ে যাবে। এবার যদি আপনি আবারও দেখা গেলো রাকিবের কাছে রিসিভ করেন, আপনার ডিউ ছিল পাঁচ হাজার ছয়শো কত টাকা, আপনি যদি আবারও রিসিভ করেন রাকিবের কাছ থেকে, আপনি রাকিব সিলেক্ট করেন, তখন অটোমেটিক্যালি কিন্তু এই যে দু হাজার টাকা এখন তার কাছ থেকে রিসিভ করলেন, ওই দু হাজার বাদ দিয়ে তিন হাজার ছয়শো সতেরো টাকা কিন্তু চলে আসছে। আপনি আমি ধরে নিচ্ছি, আমি আবারও দেখাচ্ছি, ধরেন তিন হাজার ছয়শো সতেরো টাকা, আবারও সে ধরেন রাকিব ছয়শো সতেরো টাকা পঁচাশি পয়সা আপনি তার কাছ থেকে রিসিভ করছেন, সরি ছয়শো টাকা দিয়ে দিই, ও অ্যাকাউন্টে সিলেক্ট করে নেয় আমি, সাবমিট করেন, দেখেন এই ছয়শো টাকা বাদ দেন তিন হাজার সতেরো টাকা পঁচাশি পয়সা চলে আসবে। আপনি যদি আবারও ক্লিক করেন ডিএসআর রাকিবে তিন হাজার এই যে সতেরো টাকা চলে আসছে। এইভাবে আপনার আপনি যদি এবার যত পেমেন্টের ডিটেলস আপনি যদি দেখতে চান যে আমি কোথায় কী পেমেন্ট করেছি, আপনি ভিউ অলে ক্লিক করলে আপনি এখানে সব কিছু দেখতে পারবেন। রাকিবের কাছ থেকে কবে কত টাকা নিয়েছি বা যত পেমেন্ট রিসিভ করবেন সবগুলো এখানে চলে আসবে। এখন কথা হচ্ছে যদি আপনি কোনো কিছু ডিলিট করতে চান, সেক্ষেত্রে আপনি যদি ডিলিট করতে চান এখানে ডিলিট করে দিবেন ডিলিট বাটনে, তাহলে আপনার ডিলিট হয়ে যাবে এবং ত্রাসে কিন্তু চলে যাবে। এই ত্রাস থেকে কিন্তু আপনাকে পার্মানেন্টলি ডিলিট করতে হবে, ঠিক আছে। যদি আপনি পিওর ডিলিট করতে চান যে না আমি আর কোনোভাবে রাখবো না কিছু, সো আপনাকে পার্মানেন্টলি ডিলিট করতে হবে যদি আপনি ডিলিট করতে চান। এবং যদি আপনি এরকম থাকে থাকে দেখা গেলো যে আপনি রাকিবই এখন ডিলিট করতে চাচ্ছেন, সাকোব সাপোজ আপনি রাকিব যে ডিএসআর আপনি চাচ্ছেন যে এই ডিএসআরকে আমি ডিলিট করে দিব, তখন কিন্তু ডিলিট নিবে না। কী কারণে নিবে না? কারণ এই রাকিবের এগেনস্টে কিন্তু আপনার অনেক ট্রানজ্যাকশন হয়েছে। আপনি দেখেন আমি একটা ডিএসআর ডিলিট করতে চাই, রাকিব ডিলিট, এই দেখেন আপনাকে কিন্তু ডিলিট করতে গিয়ে দেখাচ্ছে যে can not delete D S R, কোথায় কতটা রেকর্ড আছে সেগুলো সব লিস্ট আকারে কিন্তু চলে আসছে। So you have to delete first, এইগুলো সবগুলো ডিলিট করে আসবেন, তারপরে কিন্তু ডিলিট নেবে। সো আপনি আর আমাদের সফটওয়্যারটা এমনভাবে বিল্ড করা যে আপনি যেন চাইলেও যেন আপনার ভুল না না হয়, যে আপনি যেন আপনাকে আমরা রিমাইন্ডার করে দিতে পারি যে দেখেন আপনার এই জায়গাতে এই ডাটা আছে, আপনারা ঠিক করে নেন, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে আপনার এই যে ডিএসআর এর ডিউ কালেকশন, এবার আসেন ডিএসআর এর টার্গেট। ডিএসআর এর টার্গেটে আপনি আপনার মতো করে যেটা প্রথম কাজ হবে সেটিংসের পর্বে দেখিয়েছি, আপনি ডিএসআর এর টার্গেটগুলো এখান থেকে ফিক্স করে দিবেন, ঠিক আছে। এটা আমি প্রথম পর্বেও দেখিয়েছি, যেহেতু সেলসের মেনুর ভেতরে আছে এই জন্য আবারও বলে দিলাম। তো এটা হচ্ছে মেন পর্ব, এই জন্য ভিডিওটা অনেক লং হলো আপনার। আমরা এবার তারপরে নেক্সট পর্বে চলে যাবো ইনশাল্লাহ, বাকিগুলো বাকি মডেলগুলো নিয়ে। আশা করি এই পর্বটা বুঝতে পেরেছেন। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।